হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মানে কালকেই মহালয়া। তো ভাবলেই কেমন একটা হচ্ছে বলো। তো আগের মতো সেরকম আর নেই, তাও একটু হলেও মনে হচ্ছে মহালয়া। আর আগে কেমন হতো মহালয়া হলে মনে হতো কাল মহালয়া, কিরম একটা ছোটোবেলাটা অন্যরকম ছিল, কি বলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সকাল প্রায় আটটা বাজতে চললো, তো আমি উঠেছি প্রায় ছটা নাগাদ। তো তখন একটুখানি আমি খেয়েছিলাম ভেজানো কিশমিশ। তো তারপরে কাজকর্ম করছিলাম, তো সৌভিককে ভাত পাঠিয়ে দিয়েছি, ও বেরিয়েও পড়েছে। আর আমি এখন করব জুস, বিট গাজরের জুস। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে ভিডিও এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আর কেমন লাগলেও অবশ্যই জানিও। তো আমি এখানে আমার এখানে আমি একা খাবো, সৌভিক বেরিয়ে গেছে, ওই জন্য আমি এখানে আমার মতো করে একটুখানি গাজর আর একটুখানি বিট আমি এখানে বের করে রেখেছি, দুটোই কেটে নেবো আস্তে আস্তে ছোটো ছোটো কিউব করে। আর হলুদ, কাঁচা হলুদ, লবঙ্গ, পাতিলেবু এগুলো একদমই শেষ হয়ে গেছে। তো বাজারে একদিন যাব, গিয়ে কিনে আনতে হবে, দেখি আজকালের ভিতরে যাব। তো চলো, এগুলো কাটাও প্রায় হয়ে গেছে, এবার আমি এটাকে ব্লেন্ড করে নিই। তো আমার এখানে ব্লেন্ড হয়ে গেছে, দেখো একার খাওয়ার মতো, তো অনেকটা বেশিও হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে আমি ছেঁকে নেব। প্রতিবারে যখন আমি সৌভিক আর আমি দুজনের জন্য করি তখন একটু জল মিক্স করি, আর এটাতে একদমই জল দিইনি, মানে মিডিয়াম অল্প পরিমাণে যেটা ব্লেন্ড করার জন্য যতটুকুনো লাগে আর কি ততটুকুনো। আমার হয়ে গেছে, এটাকে আমি এবার খেয়ে নেব। মিষ্টি খেতে, বাট কেমন একটা স্মেল। তো একটা ডেলিভারি ছিল, তো এই এইটা দেখো সেলে এই শাড়িটা নিয়েছি। ঠিক কেমন শাড়ি তোমাদেরকে দেখাবো, এখন খুলবো না, একটু পরে খুলবো, মেয়ে ওদিকে কাঁদছে। তো আজকে প্রচণ্ড গরম, আজকে শুধু নাই এই একটা সপ্তাহ প্রচুর গরম পড়ছে, তো ওই জন্য ভাবলাম একটু কোল্ড কফি খাই সকালবেলা। আর আমার মেয়ে ওদিকে হচ্ছে টিভি দেখছে, তো আমি একটু ভাবলাম একটু কোল্ড কফিটা চুরি চুরি করে খাই, কারণ এই বরফ দেখলেই ও এত বদমাইশি করে, তোমাদেরকে কি বলবো। এই বরফগুলো খাই এমনিতে কেউ এত হাঁচি হচ্ছে ওর।
আমার শাশুড়ি মা এখনো বাজার থেকে আসেনি, আসলে আর একেবারে রান্না বান্না কি হবে সেটা দেখা যাবে। সব কিছু হয়ে গেছে, কাচুকুচু ওখানে করে ফেলেছি। এখানে দেখো এক গামলা কাচুকুচু রয়েছে, এখনো পর্যন্ত এগুলোকে আমি ছাদে দিয়ে আসিনি। একটু কফি খেয়ে নিয়ে রেস্ট নিয়ে তারপরে এখানে যাব। তো দেখো এখানে আমার ইয়ে ভেজানো রয়েছে। হ্যাঁ মা, তো কোল্ড কফিটা খেয়ে নিয়ে ছাদে গিয়ে জামা কাপড় কটাও দিয়ে আসবো। আর মেয়ে দেখছো কেমন কাঁদছে, চলো। আজকে শাশুড়ি মা বাজার থেকে কটা চিকেন এনেছে, মানে এক কেজির মতো চিকেন এনেছে। তো আজকে এবেলা আর করবো না, করবো ওবেলা। এবেলা ডাল টাল হয়েছে। আর মেয়ে, হ্যাঁ আমার মেয়ের জন্য কপিস করে দিই, মেয়ের জন্য কপিস করে দেবো, বাদ বাকি সব রাত্রিবেলা একেবারে করবো। সৌভিক টৌভিক আসবে, এখন ও আসেনি, দোকানে গেছে। হ্যাঁ মা চলো, আমি এই তো কাজ করছি মা। মেয়ের জন্য স্টুটা বসিয়ে দিই, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজতে চললো, তাড়াতাড়ি করে নিই, আবার ওর ঘুম পাবে। আজকে অনেক সকালে উঠেছে, প্রায় ওই সাতটা সাড়ে ছটার দিকে। তো এখানে এক কোয়া রসুন দিয়েছি আর একটুখানি বি গাজর আর সাথে একটু ক্যাপসিকাম। বাটারটা প্রথমেই দিয়ে দিয়েছিলাম। বাটার দিলে কি হয়, স্টুটার ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তো ওই জন্য বাটারটা দিয়ে দিলাম। আর ফ্রিজে অনেক দিন ধরে বাটারটা আছে, আর কিছুই করা হচ্ছে না, ওই জন্য করে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করেই একটু চিকেন কোয়াটা দিয়ে দেবো, চিকেনের পিস। এবেলা আমাদের জন্য হবে না, বাচ্চা দুটোর জন্য করে দিই। ওরা আবার মাছ টাছ খেতে চায় না, যেমন আমার যার ছেলে, ও মাছ টাছ একটু খেতে চায় না, একদমই খেতে চায় না। চিকেনটা হলে খুবই ভালো হয়। তো আমি স্টুটা বসিয়ে দিয়েছি, আর ওর জন্য একটা ডিম সিদ্ধ করেছি, মানে আমার মেয়ের জন্য দুটো করেছি, আমি আর মেয়ে খাবো বলে, মা মেয়েতে দুজনে খাবো বলে। কিন্তু এখানে আমার শাশুড়ি মা বলছে যে দিদি শাশুড়ির শরীরটা খুবই খারাপ, তো একটা দিবি? আমি বললাম নাও। তো বললো খাবো না, তা আমি শাশুড়িকে বললাম তুমিই খেয়ে নাও। তো এখানে সে প্রেশার কুকারে বসিয়েও দিয়েছি, আর এখানে ডিমটা ছাড়িয়ে মেয়েকে দিয়ে আসি। দাঁড়ানো হলে খুব বদমাইশি করছে। আর এদিকে আমার শাশুড়ি মা মাছটা ভাজছে, আর ভাজতে ভাজতে দেখো নিজেও ঘেমে চান হয়ে ঘেমে নিয়ে একাকার। আমি বললাম আমি করি, আজকে একটু বাজার থেকে কাতলা মাছ এনেছে। আমি বললাম মাছ আনতে হবে না, একটু মাছ এনেছে আর সাথে এনেছে একটু মাংস। তো আমি এবারে ঝোলটা বসিয়ে দিই, একটু পাঁচফোড়ন দেবো, ফুলকপি আর আলু দিয়ে ভালো করে গায়ে গায়ে একটু করবো, খেতেও ভালো লাগবে। বেশি জন নয়, তিন চারজন তিন চারজন আজকে খাবে, মানে এবেলাটা খাবে, ওবেলা একেবারে চিকেন হয়ে যাবে, চিকেন হবে আর একটু তরকারিপত্র যদি হয়। তো আমার বর আবার একটু চিকেন খেতে ভালোবাসে, আর ওর জন্মদিনও সামনে আসছে, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো। পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে, এবারে ফুলকপিটা দিয়ে ফুল ফুলকপিটা লাল লাল করে একটু ভেজে নেবো, একটু আস্তে করে দিই, বড্ড জ্বলে গেছে। তো আস ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর আর আমি আলু কটা দিয়ে দেবো। আলু বলতে গেলে এই কটাই দেবো, বেশি দেবো না। আর তোমাদের যেটা বলছিলাম, আর সামনেই মানে আর এক সপ্তাহ পরেও আমার বরের জন্মদিন রয়েছে, অনেক কিছু প্ল্যানিংও রয়েছে, কিন্তু আবার অনেক কিছুই নেই। তো আজকে আমার শাশুড়ি মা আর বাজার থেকে একটু ইলিশ মাছ এনেছিল কালকে, তো লেজা কটা ভাজা রেখে দিয়েছিলাম, মানে কাঁচা রেখে দিয়েছিলাম, ভেজে নিয়েছি। ইলিশ মাছের মাছের লেজার ভর্তা কোনো দিন তোমরা খেয়েছো বন্ধুরা? আর যদি না খেয়ে থাকো তোমরা অবশ্যই একটু ট্রাই করো, কীভাবে করবে আমি বলে দিচ্ছি। প্রথমে লেজা কটা হালকা করে ভেজে নেবে, যেমন ভাজে আর কি, আর এক চার কোয়ার মতো রসুন আর একটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা, এগুলোকে ভেজে নেবে লাল লাল করে। ভেজে নেওয়ার পরেই কিন্তু ওই যেটা আমি ইলিশ মাছটা ছাড়িয়ে নিলাম সেটা একসাথে মিশিয়ে একটু নুন দিয়ে মিশিয়ে একদম খাবে আলু ভাতের মতো, এত সুন্দর খেতে লাগবে না তোমাদেরকে কি বলবো। তো তারপরে ডেলিভারি বয় এসেছিলো আমাদের মেয়ের জন্য, কালকে যে জামাটা কিনলাম না নীল কালারে, অ্যাকচুয়ালি ওই জামাটা আমি হলুদ কালার অর্ডার করেছিলাম, এসছে নীল কালার, ওই জন্য রিটার্ন করে দিলাম। আমার মেয়ের গায়ের রঙটা একটু মরা তো, তাই জন্য ভাবলাম নীল কালারটা বেশ ভালো লাগবে না। আর দুপুরবেলা খেয়ে নিয়েছি, আর ভর্তা দিয়ে এত ভালো লেগেছে না বন্ধুরা, তো কী বলবো। মেয়ে ঘুমাচ্ছে এখন, আদা রসুন কটা পেস্ট করে নিই, একেবারে বেশি করেই পেস্ট করে রাখছি, কারণ ফ্রিজেও তুলে রাখবো। আর এই পরোটাটা দিয়ে গেছে পাশের কাকি কাজ কাকিমা, তো দিয়ে গেছে কারণ ওরা আজকে যাচ্ছে গঙ্গাসাগরে, মানে কালকে মহালয়া না, তো অনেক অনেকে তর্পণ করার জন্য যায়, তো আমি কালকে যাব, আমাদের এখানে কাছের একটা গঙ্গা রয়েছে ওখানে ওরা সবাই যাচ্ছে। তো দোকানে সব কিছু মাল মশলা বেশি হয়েছে, তো ওই জন্য আমাদের বাড়িতে দিয়ে গেল। আর আমি এদিকে রসুন কাটা আর আদা কাটা একসাথে করে নিচ্ছি। আর তোমরা যদি ভাবো এই আদা রসুন পেস্ট করে একটু রেখে দেবো, খুবই ভালো হয় জানো। এই আদা রসুন পেস্ট করা থাকলে এত সুবিধা হয়, মশলা আলাদা করে বেটে রাখ বেটে রাখলে যে আলাদা করে বাটতে হয় শিলে সেটা হয় না। দেখো বেটে আর একটু নুন দিয়ে রেখেছি যাতে খুব তাড়াতাড়ি না গন্ধ না হয়ে যায়, কালোও না হয়ে যায়। দেখো একটা কাঁচের কন্টেনারে আমি নিয়ে এবার ফ্রিজেতে রেখে দেবো। আর এইটুকুনো বেশি হয়েছে, আজকে মাংস হবে, মাংসটাও বের করব। তো তার আগে মেয়ে উঠে পড়েছে, দাঁড়াও মেয়েকে খাইয়ে দিই। তো মেয়েকে খাওয়াবো সুজি। আগে জানো মেয়েকে খাওয়াতাম চামচে করে সুজিটা, এমন হালুয়া করে না সুজি, তেমন করতাম। এখন এত বড় হয়ে গেছে তো খেতে চায় না, যেন পাতলা করে ঝিনুক দিয়ে খাইয়ে দেবো। তো ছাদ থেকে সব জামা কাপড় নামিয়ে এনেছি। আর আকাশটা দেখেছো, আর খুব গরম বন্ধুরা, এত গরম পড়েছে যে গা জ্বালা করছে, দুবার তিনবার করে গা ধুতে হচ্ছে। ফ্রিজ থেকে মাংসটা বের করে নিই, বের করে নিয়ে আর রেখে দিই। তো আজকে রাতে হবে, আর সব জোগাড়জাতিও করে রেখেছি আমি, আর বর আসলে একটু খেতে ফেতে দিতে হবে। তো আজকের ব্লগ এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ।